তোমার হাতে বজ্র তুলে দিলাম থেকে খুলে দিলাম হাড় তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে পৌঁছে দাও আমার চিৎকার আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষবারের ঘুম আমার সাংসের রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু উসল যদি করতে পারো তাকে তবেই আমি হব তিল তোমার হাতে আগুন তুলে দিলাম সাহস থেকে খুলে দিলাম ভয় যাচ্ছে যারা দেশে দেশান্তরে তাদেরই মুঠো চিনিয়ে নেবে জয় আমি ছিলাম থেকেও যাব ঠিক তোমারই মাঝে বইব যেন নদী এরা থেকে সকাল আসবেই আমার নামে যাকতে পারো যদি যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা কল্লিনী তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা কল্লিনী তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা তবেই আমি হব তিলোত্তমা